আমার ভাইয়েরা, আমরা অন্যরা জামাতের সাথে নামাজ পড়েছি, একটা লোকও জামাতে আসে নাই। যে পীরের দরবারে গেলে নামাজই পড়ে না, এটা আবার কিসের পীর কিসের মুরিদ? আমার ভাইয়েরা মনে রাখবেন, পীর চেনা যায় মুরিদ দেখা। পীর চেনা যায় কি দেখা? মুরিদের দিকে তাকাইলে যদি মনে হয় সে আল্লাহওয়ালা, পরহেজগার, মুত্তাকিন, নামাজি, তাহলে তার পীর আল্লাহওয়ালা। আর মুরিদের দিকে তাকাইলে যদি দেখা যায় তার দাড়ি মারি সব ক্লিন, সে নামাজ পড়ে না, রোজা রাখে না, দিন মানে না, ইসলাম মানে না, তাইলে বোঝা গেল এও শয়তানের পীরও শয়তান। আমার ভাইয়েরা, হক্কানি পীর, আল্লাহওয়ালা পীর চিনার নমুনা হলো যাদের দরবারে যায়া শতকরা 95 জন নামাজি হবে, আল্লাহওয়ালা হবে। আর খারাপ পীর, ভণ্ড পীরের নমুনা হলো যাদের মুরিদেরা শতকরা 95 জন বেনমাজি হবে। আমার ভাইয়েরা, 100% যে ভালো হয়ে যাবে সেটাও বলা যায় না, কারণ নবী রাসূল তো সবাইকে হেদায়েত করতে পারে নাই, হেদায়েতের মালিক হলেন আল্লাহ। অতএব আমার ভাইয়েরা, যাদের কাছে বেশি মানুষ পরহেজগার হয় শতকরা, তারাই আল্লাহওয়ালা পীর। আমি বলতেছিলাম, আখিরাতের ব্যবসা শিকার জন্য এমন বড় বড় আল্লাহওয়ালাদের কাছে মাঝে মাঝে যাইতে হবে। চতুর্থ নাম্বার দরকার, দুনিয়ার ব্যবসার জন্য ব্যবসায়িক খাতিরে মাঝে মাঝে ঢাকা থেকে চট্টগ্রাম যাইতে হয়, মাঝে মাঝে ঢাকা থেকে রাজশাহী যাইতে হয়, বিভিন্ন মালামাল আনার জন্য সফর করা লাগে কি লাগে না? আবার মাঝে মাঝে দেশ চাইরা বিদেশে যাইতে হয়। অনেকে বলে বাড়িতে থেকে নামাজ পড়ো, পীরের দরবারে ওই চরমোনাই, এত এ নদীর ভিতরে নদী নালা পাড়িয়ে যাওয়ার দরকারটা কি? এমন কিছু লোক বলে কি বলে না? বাড়িতে থেকে নামাজ পড়ো। অথবা তুমি ঘর ছাইরা দিয়া এক চিল্লার লেগে চলে গেছো তাবলিগে, কেন যাও? তুমি বাড়িতে থেকে আল্লাহরে ডাকো, নামাজ পড়ো। এমন কথা বলে লোক আছে না নাই? এক চিল্লার লেগে গেলে ওরা প্রশ্ন উঠায়, বউ রে কই রাইখা যায়। আমার ভাইয়েরা, দুনিয়ার ব্যবসার জন্য যারা চায়না যায়, লন্ডনে যায়, বিভিন্ন দেশে যায়, 1 মাস 2 মাস থাকে, তারা বউ রে কই রেখে যায়। যারা বিদেশে কাজ করার জন্য 3 বছর 4 বছর 5 বছর আরো বেশি যখন বিদেশে যায়, ওরা বউ রে কার কাছে রেখে যায়? এইগুলি হলো শয়তানি কথা। আবার ভাইয়েরা, দুনিয়ার ব্যবসার জন্য যেমনি ভাবে মাঝে মাঝে আপনি আল্লাহওয়ালাদের কাছে যেতে হয়, মাঝে মাঝে ঘরবাড়ি চাইরা দূরে সফর করতে হয়, তেমনি আখিরাতের ব্যবসার জন্য মাঝে মাঝে নিজের বাড়ি চাইরা শায়েখের খানকায় মাঝে মাঝে তাবলীগের জন্য চিল্লায় যাইতে হবে, ঠিক কিনা জোরে বলেন? আবার ভাইয়েরা, দুনিয়ার ব্যবসার জন্য ষষ্ঠ নাম্বার যেটা দরকার সেটা হলো পরিকল্পনা দরকার। ব্যবসার জন্য একটা পরিকল্পনা করতে হবে, কিভাবে আমি ব্যবসা করব। তেমনিভাবে আখিরাতের ব্যবসার জন্য পরিকল্পনা থাকতে হবে। দুনিয়ার ব্যবসার জন্য সপ্তম নাম্বার, ব্যবসার মধ্যে ভুল ত্রুটি হচ্ছে কিনা তা যাচাই বাছাই করতে হবে। আখিরাতের ব্যবসা অর্থাৎ নেক আমল যে আমরা করব, আমার ঈমানের মধ্যে ঘাটতি আছে কিনা, আমলের মধ্যে ঘাটতি আছে কিনা, মাঝে মাঝে যাচাই বাছাই করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আবার ভাইরা, আর অষ্টম নাম্বার হলো মাঝে মাঝে দুনিয়ার ব্যবসার হিসাব নিকাশ লাগাইতে হবে। বছরের শেষে হিসাব নিকাশ করে অডিট লাগায়। জোরে বলেন ঠিক কিনা? আমরাও মাঝে মাঝে আমাদের আমলের হিসাব করব। রাতে যখন শুয়ে যাব, সারাদিন পর্যন্ত কতটুকু আমল করলাম হিসাব লাগান, ভালো কাজ কয়টা, খারাপ কাজ কয়টা, এইভাবে যদি হিসাব লাগাই তাহলে আমাদের আমল ভালো হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? তারপরে নবম নম্বরে দুনিয়ার ব্যবসার জন্য পরিশ্রম করতে হবে, আখিরাতের ব্যবসার জন্য পরিশ্রম করার দরকার নাই। জোরে বলেন দরকার আছে না নাই? শীতের দিন ফজরের সময় উঠতে কষ্ট লাগে কি লাগে না? হজের সফর টাকাও যায়, আবার পরিশ্রমও লাগে কি লাগে না? আমার ভাইরা, যারা ইসলামী আন্দোলন করে, মিছিল মিটিং মাঝে মাঝে পিঠা খাইতে হয়, এইভাবে পরিশ্রম আছে না নাই? কত পরিশ্রম করতে হয়। আর 10 নম্বর আমার ভাইয়েরা, সর্বশেষ এই ব্যবসার মধ্যে প্রতিযোগিতা থাকতে হয়। ব্যবসায়ী যদি মনে হয় কোনো মতে যদি আমি চইলা ফিরা যাইতে পারি তাইলেই হয়, তাইলে এর ব্যবসা থাকবে না লাডে যাবে? এক সময় ধাক্কায়াও তার ব্যবসা চলবে না। আর যদি মনে করে আমি দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী হবে, সবচেয়ে বড় ব্যবসায়ী না হলেও ভালো একজন ব্যবসায়ী হতে পারবে। আখেরাতের ক্ষেত্রেও আমি নামাজ পড়ি, রোজা রাখি এতটুকুই না, আমার প্রতিযোগিতা করতে হবে ভালো কাজে, নেক আমলের মধ্যে আমার ভাইয়েরা প্রতিযোগিতা করতে হবে। এই জন্য তো আল্লাহ পাক বলেন ফাস্তাবিকুল খাইরাত, ভালো কাজে প্রতিযোগিতা করো। আর আমরা প্রতিযোগিতা করি খারাপ কাজে, ঠিক কিনা জোরে বলেন? আজ আমাদের ক্রিকেট খেলা নিয়ে প্রতিযোগিতা হয়, বল খেলা নিয়ে প্রতিযোগিতা হয়, মেয়েদেরও খেলার মধ্যে নামানো হয়েছে। আবার ভাইয়েরা ভালো কাজে প্রতিযোগিতা নাই, বেশি বেশি মাহফিল করতে হবে এই প্রতিযোগিতা নাই, বরং পারলে মাহফিল বন্ধ করে।
আবার ভাইয়েরা, বেশি বেশি দ্বীনি কাজে প্রতিযোগিতা করতে হবে, মাদ্রাসা বানাইতে হবে। আমি একটা, অমুকে একটা মাদ্রাসা বানাইছে, আমি তার চেয়ে আরো ভালো একটা মাদ্রাসা বানাবো, এমন প্রতিযোগিতার দরকার আছে না নাই? আবার ভাইয়েরা, অমুকে 1 লক্ষ টাকা দান করেছে, আমাকেও তো আল্লাহ পাক সম্পদ দান করেছেন, তাহলে আমি দিতে পারবো না কেন? আমি আরো বেশি দেব। এই প্রতিযোগিতা সাহাবায়ে কেরামের মধ্যে ছিলেন, যুগে যুগে আল্লাহওয়ালা পরহেজগারদের মধ্যে ছিলেন। সাহাবায়ে কেরামের মধ্যে কেমন ছিলেন?